সম্মানিত অভিভাবকগণ এবং আমার স্নেহের এবং শ্রদ্ধাভাজন শিক্ষার্থীরা, সবাইকে আমার পক্ষ থেকে হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম। আমি এই এলাকার সন্তান। এই গার্লস স্কুল, এই কমলাপুর স্কুলটা আমাদের কমলাপুরের একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান একটা গর্বের বিষয়। এমন কুষ্টিয়ার মধ্যে এই কমলাপুর গার্লস স্কুলটা অন্যতম। মাঝে মধ্যে রেজাল্টের দিক থেকে আমাদের কমলাপুর গার্লস স্কুলটা ফার্স্ট হয়। আমরা চাই এই স্কুলটা আরো অনেক দূরে এগিয়েছে। তো এখানে আমাদের প্রধান শিক্ষিকা মুসাম্মদ সালমা খাতুন তার নিজের প্রচেষ্টায় 2023 সাল থেকে শুরু করে আজ পর্যন্ত স্কুলের অনেক উন্নয়ন কর্মসূচি সাধিত করেছে। এটা আমি ব্যক্তিগতভাবে দেখেছি। এই স্কুলের পাশে আমার বাসা। মুসাম্মদ সালমা খাতুন প্রত্যেকটা ছাত্রছাত্রীদের খোঁজখবর রাখেন, তাদের বাড়িতে মাঝে মধ্যে ফোন করেন এবং আমি মাঝে মধ্যে তার সাথে এসে সাক্ষাৎ করি এবং তিনি নিষ্ঠার সাথে, সততার সাথে এই স্কুল পরিচালনা করেন। তিনি এখানে কোনো গাফলতি রাখেন। প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার তিনি নিজ দায়িত্বে ঠিকভাবে স্কুল পরিচালনা করার দায়িত্ব নিজেই গ্রহণ করেন। আমি নিজে দেখেছি যে কোনো শিক্ষক যদি ক্লাস ফাঁকি দিয়ে বাইরে দাঁড়ায় থাকে, ম্যাডাম তার তদারকি করেন। তো এখানে অভিভাবক হিসাবে যারা আছেন, শুধুমাত্র তাদের সন্তানদেরকে এই স্কুলে পাঠালে হবে না, আপনাদের নিজস্ব কিছু দায়িত্ব থাকবে। একটা শিক্ষিত নারী মানে একটা শিক্ষিত পরিবার, একটা শিক্ষিত পরিবার মানে একটা শিক্ষিত সমাজ, এবং একটা সমাজ দ্বারাই একটা জেলা গঠন করা হয়। সেই জেলাটা পুরোপুরিভাবে যদি প্রতিটা গ্রাম শিক্ষিত হয়, তাহলে সেই জেলাটা শিক্ষিত জেলা হয়। এবং একটা জেলা যদি শিক্ষিত হয়, এইভাবে প্রতিটা জেলা শিক্ষিত হলে পরে আমাদের বাংলাদেশটা সম্পূর্ণভাবে শিক্ষিত হবে। তাই আমাদের উচিত শুধু শিক্ষকদের উপর দায়িত্ব সব ছেড়ে না দিয়ে নিজেদের কিছু দায়িত্ব রাখতে হবে। আপনার মেয়ে স্কুলে আসতেছে কিনা এটা আপনাদের খোঁজ রাখতে হবে যে আপনার সন্তান বাড়ি থেকে ব্যাগ খালি করে বেরোলো, কিন্তু কোথায় গেল, স্কুলের গেটের ভিতরে ঢুকলো কি ঢুকলো না, এটা শুধুমাত্র শিক্ষক শিক্ষিকাদের উপর ছেড়ে দিলে হবে না। আপনাদের মাঝে মধ্যে খোঁজ রাখতে হবে। মাঝে মধ্যে স্কুলে আসবে এবং আপনারা আপনাদের মতামতটা পেশ করবেন। যদি কোনো শিক্ষকের বিরুদ্ধে আপনাদের অভিযোগ থাকে, সেটা অবশ্যই বলবেন, প্রধান শিক্ষিকার কাছে আবেদন জানাবেন। যদি প্রধান শিক্ষিকা কোনো ব্যবস্থা না নেন, আমার বাসা গার্লস স্কুলের পাশেই, আপনারা যদি আমাকে চিনে থাকেন তাহলে আমার কাছে বলবেন, আমি তার ব্যবস্থা গ্রহণ করব। আপনাদের যদি কোনো শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে আপনারা নিজ দায়িত্বে বলবেন, কারণ বর্তমান যুগ বিজ্ঞানের যুগ। আর এখানে যদি কোনো মেয়ে কোনো ছেলে মূর্খ থাকে তাহলে দেশটা হয়ে যাবে মূর্খে পরিপূর্ণ। আর একটা মেয়ে শিক্ষিত হলে পারে, নারী শিক্ষার গুরুত্ব না সব থেকে বেশি। যে পরিবারে মেয়েগুলো শিক্ষিত হয় সেই পরিবারে কোনো সমস্যা থাকে না, এবং ওই পরিবারের মেয়ে যেখানে যাবে সেখানেই শিক্ষার আলো জ্বালায় তুলবে। শিক্ষিত হওয়া মানে শুধু চাকরি করা নয়, নিজে নিজে শিক্ষিত হওয়া হচ্ছে শিক্ষিত, অর্থাৎ মানুষের কথাবার্তা আচার আচরণ দ্বারা শিক্ষিত প্রকাশ পায়। একটা কথা আছে যে দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য। কিছু মানুষ আছে সমাজে যারা বিদ্বান, যারা বড় বড় প্রতিষ্ঠানে বসে আছে, কিন্তু তারা দুর্নীতির শিখরে উঠে আছে। আপনারা হয়তো জানেন যে দেশের যত দুর্নীতি, ঘুষ, চাঁদাবাজ যারা আছে, মূর্খ মানুষ কেউ চাঁদাবাজ করে না, কেউ ঘুষ খায় না, কারণ মূর্খ মানুষ সেই স্থানে যাইতে পারে না। একমাত্র শিক্ষিত মানুষই কিন্তু দুর্নীতি করতে পারে, কারণ তাদের হাতে ক্ষমতা আছে। আমি এমনও শুনেছি, এমনও দেখেছি যে একজন শিক্ষক যার সন্তান স্কুলে পড়ে, সে অভিভাবক হওয়ার চেষ্টা করে, সে সবার পক্ষে কথা বলার চেষ্টা করে, অথচ তার নিজের সন্তানকে যে বিদ্যালয়ে পড়ায় সে বিদ্যালয়ে সে মানে নিজস্ব যেই চাপ সৃষ্টি করে, মানে তার কিছু ক্ষমতা থাকে, সে ক্ষমতার অপপ্রয়োগ করে। সেখানে দেখা যাচ্ছে ভয় ভীতি দেখিয়ে তাদের সন্তানের, এমনকি তাদের সন্তানের বেতন পর্যন্ত দেয় না, তাদের সন্তানের পরীক্ষার ফি দেয় না, জোরপূর্বক এই শিক্ষিকাদের উপর চাপা দেয়। এরকম কিছু নিউজ ডাটা কালেকশন আমরা করছি। তো আমি একটা কথা বলতে চাই, আপনারা শিক্ষিত মানুষ, আপনারা শিক্ষিত হয়ে যদি এই কাজগুলো করেন, একজন শিক্ষককে একজন শিক্ষিকাকে যদি আপনি তার মর্যাদার মধ্যে ফেলা দেন, তার সম্মান তার মান সম্মানে যদি আঘাত করেন, এটা তো ঠিক না। আপনারা তো পড়াশোনা করছেন, কোনো শিক্ষককে কোনো শিক্ষিকাকে, শুধু শিক্ষক শিক্ষিকা না, যারা পড়াশোনা করছে শিক্ষিত মানুষদেরকে সম্মান দেখানো আমাদের কর্তব্য, আমাদের নৈতিক অধিকার। তো আমরা এগুলো যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করি তাহলে হবে না। অভিভাবকদেরকে আমি অনুরোধ করবো, আপনারা আপনাদের সন্তানকে স্কুলে পাঠাবেন। স্কুলে যদি কোনো সন্তান, যদি কারোর মেয়ে না আসে, সপ্তাহে যদি পিঠে পিঠে দুদিন কামায় দেয়, এর জন্য কিন্তু তার ব্যবস্থা গ্রহণ করা হবে। এতদিন কি হয়েছে তা আমি জানি না, তবে এখন থেকে স্কুলে পরিপূর্ণ শিক্ষক চান, স্কুলের সে আগেকার মতো রূপটি দেখতে চান। আপনারা অভিভাবক যদি সন্তানের ছুটি চান, দরখাস্ত অবশ্যই জমা দেবেন প্রধান শিক্ষিকার কাছে। যদি কোনো সমস্যার কারণে আপনার মেয়ে স্কুলে আসতে না পারে, এর জন্য পরের দিন আপনি অভিভাবক আপনার মেয়ের সঙ্গে স্কুলে আসবেন এবং প্রধান শিক্ষিকার সাথে দেখা করবেন।
এখানে এমন কোনো অভিভাবকের ক্ষমতা দেখাবেন না যে আপনি স্কুলে, আপনার সন্তান স্কুলে পড়ে, আপনি হঠাৎ করে স্কুলের মধ্যে ঢুকে কোনো শিক্ষিকার কাছে, কোনো শিক্ষকের কাছ থেকে ছুটি না নিয়ে আপনার মেয়েকে আপনি নিয়ে চলে যাবেন। এরকম স্পর্ধা দেখানো উচিত না। একজন শিক্ষিত মানুষ হিসেবে আপনার দায়িত্ব আছে, আপনি আসবেন, আপনার মেয়েকে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। সমস্যা থাকতেই পারে, পৃথিবীতে সমস্যা নেই এমন কোনো পরিবার নেই। আপনারা নিজ দায়িত্বে প্রধান শিক্ষিকার সঙ্গে দেখা করবেন। যদি প্রধান শিক্ষিকা না থাকেন তাহলে সহকারী শিক্ষক আছে, তার সাথে কথা বলবেন। যদি তিনিও না থাকেন, এই স্কুলের যে সমস্ত স্টাফ আছে, যে অন্যান্য শিক্ষক আছে, তাদের কাছ থেকে আপনারা অনুমতি নিয়ে তারপরে যাবেন। বা আপনাদের মেয়েদের আপনারা নিজ দায়িত্বে লালন পালন করবেন, কোনো শিক্ষক দায়িত্ব নেবে না। আপনারা এটা ভাবেন না ও শিক্ষক হচ্ছে তুলসী পাতা, আপনাদের মেয়েরা হচ্ছে হরিণ আর শিক্ষকরা তো বাঘ, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আপনারা বাড়ি থেকে বের করে ছাড়িয়ে দিলেন যে অমুক শিক্ষকের কাছে গেল, শিক্ষক তুলসী পাতা, এটা ভাবার দরকার নেই। আপনাদের খোঁজখবর রাখতে হবে যে আপনার সন্তান কি করছে। ওই শিক্ষক, আমি এমনও নিউজ পেয়েছি যে কিছু কিছু স্কুল আছে, এই বিদ্যালয় আছে কিনা আমি জানি না, শিক্ষকরা ছেলে মেয়েদের সাথে তুই মুই করে কথা বলে, সেটা অবশ্যই উচিত না। যদি কোনো শিক্ষক কোনো মেয়ের সাথে তুই মুই শব্দটা ব্যবহার করেন, আজকের থেকে এটা বর্জন করবেন, এটা আমার অনুরোধ। আপনি একজন শিক্ষিত মানুষ, আপনাকে যদি রাস্তায় আমি দাঁড়িয়ে বলি এই তারা, তাহলে কিরকম লাগবে আপনার? কারণ আপনি যদি একটা মেয়ের সঙ্গে তুই মুই শব্দ ব্যবহার করেন, সেই মেয়ে আপনার কাছ থেকে কি শিখবে? আপনাকে একদিন বলবে তার দ্বারা তারা আসসালামু আলাইকুম উত্তর দিয়ে যান, তাহলে আপনার কেমন লাগবে? সেই জন্য আমি বলতে চাচ্ছি, আপনারা মেয়েদের সাথে সুন্দর ব্যবহার করবেন এবং কোনো মেয়ের মা আপনারা কাজ করবেন না। মেয়েরা পড়াশোনা না পারলে পরে আপনারা তাদের বোঝানোর চেষ্টা করবেন, কিন্তু আপনারা কখনো কোনো মেয়ের গায়ে হাত দিবেন না। আপনাদের শাস্তি দেওয়ার বিধানটা আপনারা বিধান পালন করেন, সমস্যা নাই, কিন্তু কোনো স্কুলে মাথায় হাত দিয়ে আদর করার দরকার নেই, মুখে হাত দিয়ে দেখার দরকার নেই তার মুখে মেকআপ আছে কিন্তু। আপনারা আপনাদের নিজের সন্তানের মতো মানুষ করবেন। আপনাদের কাছে বিশ্বাস করে এই যে এখানে অভিভাবক যারা আছে, আপনাদের উপর বিশ্বাস আছে কিনা আপনাদের কাছে এখানে পাঠিয়ে দেয়, নয়তো আপনাদের এখানে পাঠাইতো না। তো আপনারা আপনাদের উপর বিশ্বাসটা ঠিক রাখবেন। তো শিক্ষক এবং শিক্ষিকা, আমি চাই প্রত্যেকের আচার আচরণ আগেকার শিক্ষকের মতো হোক। তারা এখানে কেউ ফ্যাশন শো করতে পারছে না। আমি দেখছি অনেক শিক্ষক আসে সানগ্লাস পরে চশমা খোলে না, অন্ধকারে চোখে দেখে না, তারপরে সানগ্লাস চোখ থেকে খোলে না। একটা শিক্ষিকাকে অনেকে আছে যে এরকম করার জায়গায় এইরকম যেন আমাদের নিউজ না আসে। আমরা কমলাপুরের সন্তান, আমরা চাই না যে স্কুলের কোনো শিক্ষক কোনো শিক্ষিকাকে আমরা কোনো খারাপ কথা বলি। আমাদের সন্তানদেরকে আপনাদের কাছে দিয়েছে, আপনারা নিজেদের সন্তানের মতো লালন পালন করবেন। তবে আমি দেখেছি এই স্কুলের অনেকগুলো অনিয়মের মধ্যে, তবে প্রধান শিক্ষিকা তিনি একটু কঠোর আছেন। আমার সামনে আমি দেখছি, যদি কোনো মেয়ে টিফিনের টাকা দেয় না এসে, তাহলে ম্যাডাম তাকে টাকা দিয়ে সাহায্য করতেছে। অনেকের হচ্ছে অনেক কিছু কিনে দেন এবং রাস্তাঘাটে যদি কোনো মেয়ে হাঁটে যায়, ম্যাডাম ভ্যানে গেলে পরে ম্যাডাম তাকে তুলে নিয়ে যায়। এটা আমি সাক্ষ্য প্রমাণ। ম্যাডাম চেষ্টা করছে তার নিজ দায়িত্বে সততা বজায় রেখে প্রতিষ্ঠানটা চালানোর জন্য। এই জন্য প্রত্যেকটা শিক্ষক, প্রত্যেকটা স্টাফকে ম্যাডামের এই দায়িত্ব পালনের জন্য সাহায্য করতে হবে। আপনারা যদি মনে করেন যে ম্যাডামের হেড ম্যাডাম, চেয়ার বয়েজের সমস্ত দায়িত্ব তার, তাহলে এটা আপনাদের ভুল ধারণা। কিন্তু আমি আগেই বলছি, দুর্জন বিজ্ঞান হলেও পরিত্যাজ্য। কিছু কিছু শিক্ষক আছে, তারা নিজেদেরকে অনেক বিদ্বান মনে করে, কিন্তু অনেক খারাপ কাজ করে, যেগুলো আমি নাম বলতে চাই না, আপনারা বোঝেন। তো আমি চাই আমার এই কমলাপুরের স্কুলটা সুন্দর স্বাভাবিকভাবে চলাফেরা করুক এবং এখানকার সন্তানরা ভালোভাবে মানুষ হোক, ভবিষ্যতে অনেক কিছু করুক, আমাদের সন্তানরা কাঙ্ক্ষিত চান্স পাক, বিসিএস ক্যাডার হোক, আমি এটা চাই। তো আপনারা নিজ দায়িত্বে স্কুল সম্পর্কে তাদের দায়িত্বটা ভালো রাখবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন।